হ্যালো, ইন্ট্রো ফিন্ট্রো দিলাম না, ভেবেছিলাম আর ওয়াইটিতে এসে ভিডিওই করব না। আজকে অনেকটা বড় ভিডিও হবে, অনেক কিছু বলার আছে, শেষ পর্যন্ত, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত অনেক কিছু বলার আছে, মন দিয়ে শুনবেন। আর যাদের বলছি এইখানে ঢুকিয়ে নিবি, কোনোদিন এইভাবে ভিডিও করিনি আমি, হুম কোনোদিন এইভাবে ভিডিও করিনি। তোকে দেবো তো লাস্টে, আগে কিছু বলে নি। প্রথমেই বলি পুপুকে, সরি পুপু, বড় দিদি হয়ে তোর কাছে আমি ক্ষমা প্রার্থী। সেদিনকে একটু ভয়ে আর টেনশানে ভিডিওটা করে ফেলেছিলাম, তার জন্য তোর কাছে আমি সরি। আমি কমিউনিটি পোস্টেও তোর কাছে সরি চেয়ে নিয়েছি, এখনও তোর কাছে সরি চেয়ে নিলাম। ঘটনাটা আমার প্রথমের প্রথমের ঘটনা থেকে বলি। আপনাদের সবার নিশ্চয়ই মনে আছে অন্তরা গুহরায়। আমি কালকে সারাদিন ভেবেছি, আজকে সারাদিন ভেবেছি, সারাটা দিন ভেবেছি। তোদের মনে আছে নিশ্চয়ই অন্তরা গুহরায়, ভুলে যাননি? যার জন্য আমার চ্যানেল খোলা, যার জন্য আমার আশা, অন্তরা গুহরায়, আনিশা আলী, মনে পড়ে? মনে পড়ে আপনাদের? এই ভ্রাতার দিদিকে বলছি, মনে পড়ে? নিশ্চয়ই আপনার মনে পড়ে, মনে আছে। এখন আবার এসছে নতুন করে, কি কি নামটা জানো? যা ভুলেও গেলাম নামটা, যে এখন রয়েছে ফেক আইডি হয়ে, অনুষ্কা, অনুষ্কা মনে পড়ছে? খুঁজে পাওয়া গেছিল আনিশা আলী, আনিশা আলীকে তো খুঁজে পাওয়া গেছিল, অন্তরা গুহরায়কে কি খুঁজে পাওয়া গেছিল? আজও খুঁজে পাওয়া যায়নি। তখন বলা হয়েছিল অন্তরা গুহরায় আমি আর পারোর ভ্রাতা, ভাতার, সরি আজকে দু একটা ল্যাঙ্গুয়েজে হয়তো খারাপ হতে পারে, কারণ প্রচণ্ড রেগে আছি। তখন বলা হয়েছিল, আমি এখানে কিন্তু অনেকেরই নাম নেব, তখন বলা হয়েছিল, উদ্ব্যস্ত করে মেরেছিল আমাকে, যার জন্য আমাকে চ্যানেল খুলে এসে ক্লিয়ার করতে হয়েছে আমি আনিশা আলী নই। ঠিক সেম আজকে পুপুকে সেই কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে যে এখানে ওই অনুষ্কা হচ্ছে পুপু। আমি প্রথম দিন একটু ভয় পেয়েই ভিডিওটা করে ফেলেছিলাম, ওই জন্য প্রাইভেটও করে দিলাম, কমিউনিটি পোস্টও দিয়ে দিলাম। কিন্তু কাল আমি সারাদিন, আজকে সারাক্ষণ চিন্তা করে দেখলাম যে পুরনো কোনো কেউ খেলছে না তো। আচ্ছা, আপনাদের তো অনেক বুদ্ধি, তাদের সেই জায়গা তো আমরা দাঁড়াতেই পারবো না। আমি নতুন জেনারেশনের কথা বলছি, এই ভ্রাতা ভ্রাতার দিদিকে বলছি, আপনাদের তো অনেক বুদ্ধি, আপনারা অনেক বুদ্ধি রেখে এগুলো সব বার করছেন। একটু খুঁজে বার করুন তো কে ঝামেলাটা বাঁধাচ্ছে আপনাদের সাথে, আমাদের কে ঝামেলাটা বাঁধাচ্ছে, নতুন করে কে ঝামেলাটা বাঁধাচ্ছে। আগে তো আনিশা আলী আর অন্তরা গুহরায় সব জায়গায় কমেন্ট করে ঝামেলা বাঁধিয়েছে, তখন আপনাদের সাথে আমাদের ঝামেলা ছিল না। এখন তারা যে ঝামেলাটা বাঁধাতে চাইছে সে ভালো করেই জানে আপনাদের সাথে আমাদের ঝামেলা। কে বাঁধাতে চাইছে, কে করছে? কিরে ঝাপন, তুই করছিস না তো? হ্যাঁ, পারোর মেয়ের ফেক আইডিটা কে বানিয়েছিল? হ্যাঁ ঝাপন, ঝাপন, এই ঝাপনকে বলছি না, ঝাপনকে ঠাপন না দিলে হবে না। পারোর মেয়ের বেটুর, বেটু বললে তো সবাই চিনবে না, পারোর মেয়ে বললেই সবাই চিনবে। পারোর মেয়ের ফেক আইডিটা কে বানিয়েছিল রে, যেটা ঝুমা ঝুমার লাইভে গেছিল? পেলে না কান চাপাটি গরম করে দেবো, কান চাপাটি গরম করে এক কানে মারবো, এক কান দিয়ে রক্ত বের করে দেবো। ফেক আইডি বানানো হয়েছে, অঞ্জলির ফেক আইডি বানিয়েছ? তোমাকে না এইটা দিয়ে না তোমার মুন্ডু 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 ফাটিয়ে দেবো। ঝামেলা বাঁধাচ্ছ প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা মানুষের। আজকে এত বড় কাণ্ডটা ওই ভ্রাতার সঙ্গে, মানে দিদির ভ্রাতার সাথে আর পারমিতার ঝামেলাটা এই ঝাপনের জন্য হয়েছে। অনেকদিন চুপ করেছিলাম, ইনভেস্টিগেশন করছিলাম নিজে নিজে, কাউকে জানতে দিইনি, কাউকে জানতে দিইনি। আমি আজকেও মুখ খুলতাম না, কিন্তু এই জলটা মাথার ওপর দিয়ে গড়িয়ে যাচ্ছে। সবাই ভেবো না এটা কোনো চিমটি দিয়ে কিছু বের করে এনেছি, এটা একটা মার্সেলের ব্যায়াম। এই ঝাপনের মাথা ফাটাবো এটা দিয়ে। হ্যাঁ, ঝামেলা বাঁধাচ্ছ, ঝামেলা বাঁধাচ্ছ প্রত্যেকটা মানুষের সাথে। আর একজনও জানে যে ঝাপন এই ফেক আইডিটা বানিয়েছে, আর একজনও জানে। তার নামটা কি বলবো না তার নামটা সে নিজে এসে বলবে? এটা তোর কাজ না তো? এই ঝাপন, এটা তোর কাজ না তো? এই নতুন যে আইডিটা খুলেছিস এটা তোর কাজ না তো? যদি তোর কাজ হয় না তো তোর কি করি শুধু দেখ। প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের লড়াই বাঁধিয়ে দিয়ে তুই মজা লুটছো। এখানে মেয়েদের মেয়েদের ইয়ের মধ্যে ঢুকে তুমি কি কি করতে যাও না, নিজের বাড়ি সামলাও না।
কোন সুখটা পাচ্ছ এরকম ঝামেলা বাঁধিয়ে? অসভ্য জানোয়ার ছেলে। এই দিদি আর দিদির ভ্রাতাকে বলছি, আপনারা ইনভেস্টিগেশন করুন প্রপার ওয়েতে, একে ওকে তাকে দোষারোপ করবেন না। আগে যেমন আমার অবস্থাটা হয়েছিল এই অন্তরা গুহরায়, যেমন আমি এখন এই অনুষ্কা পুপু, আমার যেমন অবস্থা করেছিলেন, অনুষ্কাকে পুপু বলে আপনারা বিচার করছেন। এটা অনুষ্কার পুপু নয়, কিন্তু পুপু এরম কাজ করতে পারে না। হ্যাঁ, লোকে বলবে আমি পাগল, পুপুকে পাগল বলবে। পুপু পাগল নয়, পুপুর মধ্যে এখনো সারল্যতাটা আছে, এখনো বাচ্চাপনাটা আছে। পুপু এখনো বড় হয়নি, বয়সে না, ম্যাচুরিটিতে এখনো বড় হয়নি। তাই পুপুকে দোষ দেবেন না, অকারণে একটা মেয়েকে দোষ দেবেন না। সেদিনকে ও শর্টসটা করেছিল, আপনারা ওকে লাইভে টেনেছিলেন বলেই ও শর্টসটা করেছিল, নাহলে করতো না। আপনাদের সাথে ওর কোনো দুশ্মনী নেই, আপনাদের সাথে ওর কোনো দুশ্মনী নেই। পুপু এরম কাজ করতে পারে না। হ্যাঁ, সেদিনকে আমি সেদিনকেও আমি বিশ্বাস করেছিলাম যে পুপু এই কাজ করতে পারে না বলে আমি বাস্কেটের লাইভে ভিডিওতে গিয়ে কমেন্টও করে এসেছি। তারপরে আমি কমেন্টটা ডিলিট করেছি যে পুপু এরম কাজ করতে পারে না, পুপুর এরম শিক্ষা নয়, আর পুপুকে কেউ লঞ্চ করেনি, এর পিছনে অন্য কোনো গল্প আছে, অন্য কেউ খেলছে, তাকে বের করুন। আপনারাই পারেন, আপনাদের ক্ষমতা আছে, আমাদের ক্ষমতা নেই, স্বীকার করছি। বিশেষ করে আমার ক্ষমতা নেই, আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতা দিয়ে আমি অনেক কিছু বার করলাম। তাই একে ওকে টেনে দোষারোপ করবেন না। তার তার মেন্টাল কন্ডিশন কেমন হয় সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার সেদিনকের মেন্টাল কন্ডিশনটা কেমন হয়েছিল আমি বুঝতে পারছি। আজকে পুপুর মেন্টাল কন্ডিশনটা কি কি হয়েছে। পুপুর তোর কাছে আমি আবারও সরি যে না, সেদিনকে আমি তোকে সেদিনকে সাসপেক্টও করিনি, আমি মনেও হয়নি, আমি তাও বলেছি যে পুপু এরকম কাজ করতে পারে না। হাওয়ায় তীর ছুড়বেন না। এই দিদির ভ্রাতাকে, ভাতার দিদিকে বলছি, হাওয়ায় তীর ছুড়বেন না, প্রপার দেখুন, গল্পটা অন্য জায়গায় খেল লেখা হয়েছে, গল্পটা অন্য জায়গায় হচ্ছে। এই ঝাপনের মতন কিছু পাবলিক আছে, আবার ঝাপনও হতে পারে, হতে পারে, সাসপেক্ট করেছি, কোনো সিদ্ধান্ত বলিনি।
তাই ইনভেস্টিগেশন করুন, নিশ্চয়ই খুঁজে পাবেন, আপনারাই পারবেন। ইনভেস্টিগেশন করলে আপনাদের আপনাদের দ্বারা সম্ভব, আপনারাই পারবেন, পার করুন। ফালতু মানুষের সাথে মানুষের অশান্তি বাঁধিয়ে কোনো লাভ নেই। একে ওকে তাকে আদার্স আরও কাউকে দোষারোপ করে কোনো লাভ নেই। তারা করেনি, আমি শিওর তারা কেউ করেনি, কেউ করেনি। গল্পটা পুরনো, যারা করেছে অন্তরা গুহরায়, কে করেছে আজও বার করা যায়নি। এটাও মনে হয় আলিশা আলীটা তো বেরিয়ে গেছে, আলিশা আলী না আনিশা আলী, সেটা তো বেরিয়ে গেছে, কিন্তু অন্তরা গুহরায় কিন্তু আজও গর্তে লুকিয়ে আছে। সেই অন্তরা গুহরায় এই না তো, মানে যে ওই নামটাই ভুলে যাচ্ছি, যার ফেক আইডি আপনারা বার করেছেন। আচ্ছা, এবার একটু জবরদস্ত হয়ে বলি, কিরে হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা। হ্যাঁ, আপনারা বলছে হাওড়া শিয়ালদা কি? হাওড়া শিয়ালদা আবার বলছে কেন? হ্যাঁ, হাওড়া শিয়ালদা। কিরে হাওড়া শিয়ালদা, এই দেখ হাওড়া শিয়ালদা, বুঝতে পারছিস? হাওড়া শিয়ালদা, হ্যাঁ এটা তুই হাওড়া শিয়ালদা। তুই নিজে ভালো করে সোজা দেখিস, তুই নিজে সোজা দেখতে পারিস? আমার ছেলে তোর দিকে তাকিয়ে ছিল, হ্যাঁ, খারাপ নজর দিয়ে। তোর বয়সটা কত রে? তুই আমার থেকে মাত্র পাঁচ ছ বছর কি সাত বছরের ছোট হবি। তোর বয়সের গাছপাতর আছে? আমার ছেলে তোর দিকে তাকাতে যাবে? আমার ছেলের বয়স কত আর তোর বয়স কত? দুনিয়ায় মেয়ে নেই, তুই নিজেকে খুব সুন্দরই মনে করিস না? তাও যদি সোজা জিনিস সোজাভাবে দেখতিস, তো নিজেই তো হাওড়ার দিকে তাকাতে গিয়ে শিয়ালদার দিকে তাকিয়ে থাকিস। আর বলবি যে আমি হাওড়ায় তাকিয়ে আছি, চোখ দেখবো তোর শিয়ালদায়, তো তুই নিজেই সোজা দেখতে পারিস না, তা আবার অন্য লোকের চোখে চাউনি বিচার করতে যাস? তোকে গালে না জুতো দিয়ে এমন মারবো, দেখবি তোর চোখ দুটো তখন, মনি দুটো তখন স্থির হয়ে যাবে, তখন মনি দুটো জায়গায় চলে আসবে, তাহলে তুই দেখতে পাবি। তোকে বলবো এমনও ভাবিনি যে তোকে বলতে হবে এইভাবে, তোকে যে আমি কোনোদিন বলবো আমি এটাও ভাবিনি যে বলতে হবে। তুই আমার চোখে ছেলের চাউনির বিচার করছিস, চাউনির বিচার করছিস। আমার ছেলে তোর দিকে তাকিয়েছে, তোর ওই গায়ের রংটাই ধলা রে, তোর মুখশ্রী দেখেছিস তো? আমি কারুর কারুর বডি শেমিং করি না, করতে ভালোবাসি না, কিন্তু আজকে করতে ভালো বাধ্য হলাম। কেন বলতো?
তুই আমার ছেলেকে বলেছিস, একটা পাখিও না তার সন্তানকে যাতে কেউ না নিয়ে যায় প্রোটেক্ট করে, বাঘও তার সন্তানকে প্রোটেক্ট করে, জীবজন্তুদের মধ্যেও আছে। আর আমি তো মানুষ রে, তুই আমার ছেলেকে এত বড় মিথ্যে এলিগেশন দিয়েছিস, তোর কি করতে পারি তুই জানিস? প্রমাণ করতে পারবি? হ্যাঁ, দেশে কি আরো অল্প বয়সী মেয়েরা মরে গেছে যে তোর তুই একটা বুড়ি, তোর দিকে তাকাতে হবে? হ্যাঁ, তোর দিকে তাকাতে হবে। আর তোর সাথে দেখা হয়েছিল কতক্ষণ? সে তো কয়েক ঘন্টার জন্য গেছিল, তোর সঙ্গে এক ঘন্টা মতন ছিলাম, আর তুই সেজে গুজে পটের বিবি হয়ে তো আসলি, দশ মিনিটও তো তোকে তোর সঙ্গে দেখে দেখা হয়নি। তুই এত বড় মিথ্যে কথাটা বললি, মিথ্যেবাদী। তোর ওই মুখে না তুই পুজো করিস না, তোর ভগবান ওই মুখে তোর পোকা ফেলবে, জ্যান্ত পোকা কিলবিল কিলবিল করবে। তুই কি ভাবিস নিজেকে? ওই এক মাস কোনো পাকা আমকে ফ্রিজে ঢুকিয়ে রাখবি, ঢুকিয়ে রেখে বের করবি, তারপর দেখবি ওই আমটার কেমন দশা, শুকিয়ে দেখবি এরকম রিঙ্কেল রিঙ্কেল পড়ে যাবে আমের গায়ে। তোর মুখটা হচ্ছে ওরকম, তোর মুখটা তো শুকিয়ে পুরো সেই আমের শুকনো আম আমের মতন হয়ে গেছে, আমসি হয়ে গেছে। রূপ, তোর রূপ আছে, তোর গায়ের রংটা ধলা, ঠাটিয়ে মেরে দেবো জানোয়ার মেয়ে ছেলে। তোকে যে সবাই বলে না, ঠিক বলে, ঠিক বলে, তোকে সবাই ঝেঁটা জুতো মারে, ঠিক করে। ওই তোকে চুমু তোর কুত্তারাই খাবে, আর কেউ খাবে না, আর কেউ খাবে না। ওই গন্ধ মুখে তোর কুত্তারাই তোকে চুমু খাবে, কোনো মানুষ চুমু খাবে না। তোর এত বড় সাহস হলো কি করে তুই আমার ছেলের নামে বলিস? তুই কত কিছু বলে এসছিস, কত কিছু বলেছিস, হ্যাঁ কত কিছু বলেছিস তুই। আমরা কাউকে গালাগালি দেওয়ার জন্য, আমি পারমিতা কাউকে গালাগালি দেওয়ার জন্য তো বলেছি, তুই আবার আরো একজনকে বলেছিস কেন রে? হ্যাঁ, না জেনে শুনে লোকের নামে মন্তব্য পাস করছিস কেন? না জেনে শুনে মন্তব্য পাস করছিস কেন? প্রমাণ করতে পারবি তুই যে আমি আমরা গালাগালির জন্য বলেছি কাউকে? কাউকে গালাগালি দিতে বলেছি, প্রমাণ করতে পারবি? তোমার মেয়েরা না, তোমার ছেলেকে বলেছে না, তোমার মেয়েরা গালে ঠাপাস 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 করতে করতে তোর চোখের মনি ঠিক করে দেবো আমি। কোনো ডাক্তার লাগবে না, কোনো ডাক্তার লাগবে না, তোকে মেরে আমি মনি ঠিক করে দেবো। তুই কি ভেবেছিস বোকা হাদা চুপচাপ শান্তভাবে থাকি বলে কিছু করতে পারি না? না কিছু করতে পারি না? জানোয়ার মেয়ে ছেলে, ছোট লোক, সারা জীবন একজনের পিঠ ব্যাগ হয়ে তো ঝুলে আছিস, সারা জীবন তো একজনের পিঠে ঝুলে আছিস। ওই কপালে সিঁদুর জীবনেও উঠবে না। এতদিন তোকে লোকে বলতো আমার খারাপ লাগতো, কদিন আগেও আমি তোকে ফোন করতে গেছিলাম, অসভ্য মহিলা, তুই তুই একটা বুড়ি। দেশে অনেক বাচ্চা বাচ্চা ইয়াং ওই বয়সী সব মেয়েরা আছে। আমার গৃহপ্রবেশেও দুটি মেয়ে এসেছিল, আমার গৃহপ্রবেশেও না দুটো মেয়ে এসেছিল, ও তাদের দিকেও তাকায়নি। কেউ বলতে পারবে না আমার গৃহপ্রবেশে আমার বাড়িতে যারা এসেছিল কেউ বলতে পারবে না যে আমার ছেলে কারোর দিকে তাকিয়েছে। তোর থেকে হ্যান্ডসাম হচ্ছে অরুন্ধতী, অরুন্ধতীও এসেছিল আমার বাড়িতে, সেও বলতে পারবে না আমার ছেলের চাউনি খারাপ। তার সন্তান সমূহ। আর তোর যদি ঠিক টাইমে বিয়ে হতো না, আমার ছেলের মতন একটা ছেলে হয়ে যেত, আমার ছেলের মতন একটা ছেলে হয়ে যেত। তোর এত বড় সাহস আসে কি করে রে? হ্যাঁ, আমার ছেলে এখন ছেঁচার করে মুতবে না, তবে মুততে মুততেও তোর দিকে তাকাবে না। আর তোকে তো দেখেইনি, তোর সাথে কথাও বলেনি, তুই এই কথাটা বললি কি করে রে? তোর এক বড় মুখে আটকালো না, তোর এক বড় মুখে আটকালো না এই কথাটা বলতে? জীবনে যা কোনোদিন বলেনি ছেলে, যে সেটা কারোর সাথে কথা বলে না, খুব কম কথা বলে, তুই তার নামে মিথ্যে এলিগেশন দিয়েছিস? জানোয়ার ছোট লোক, যার ঘাড়ে পিঠে ব্যাগ হয়ে ঝুলছিস তার ঘাড়ে পিঠ ব্যাগ হয়ে ঝোল সারা জীবন। আর যে মুখ দিয়ে মিথ্যে কথা বলেছিস, আরো অনেক মিথ্যে কথা বলেছিস আমার হাজবেন্ডের নামে, সেগুলো আমি আসছিই না, আসছিই না। কিন্তু এই ব্যাপারটা আমি বলেছিলাম না, যেদিন জানতে পারবো সেদিন জানতে পারবো। আমি এতদিন ধরে ঘুরছি ভাটাক্তি আত্মার মতন, যে এই কথাটা তো আমাকে বার করতেই হবে, বার করতেই হবে, বার করতেই হবে। আমি এতদিন ধরে শুধু ইনভেস্টিগেশন করে যাচ্ছি যে কে বলেছে, কে বলেছে, কে বলেছে। আজকে এই পাঁচ ছ দিন হলো আমি জানতে পারলাম এই কথাটা তুই বলেছিস, এই কথাটা তুই বলেছিস হাওড়া শিয়ালদা, তুই এই কথাটা বলেছিস হাওড়া শিয়ালদা। নিজে আগে নিজের চোখ ঠিক কর। হয়তো আমার ছেলে অন্যদিকে তাকিয়ে আছে, তুই ভেবেছিস তোর দিকে তাকিয়ে আছে, কারণ তোর নিজেরই তো চোখ ঠিক নেই। একটা চোখ তোর হাওড়ার দিকে থাকে, একটা চোখ তোর শিয়ালদার দিকে থাকে, ওই জন্য তোর নিজেরই ঠিক নেই, ওই জন্য তুই লোকের চোখের বিচার করতে যাস। তোকে যেদিন সামনে পাবো, যেদিন সামনে পাবো সেদিন পায়ের চটি খুলে তোর ওই চোখের ওপর মারবো, দেখবি চোখ পরের দিন তোর চোখ ঠিক মনে জায়গার মতন চলে এসছে। আমি এরমভাবে ভিডিও আর এতগুলো ভিডিওর মধ্যে কোনোদিন এরমভাবে ভিডিও করিনি, আজকে যেভাবে তোকে বললাম, আজকে যেভাবে তোকে বললাম, তোকে আমি ছিঁড়ে রেখে দেবো। সবাই আমার ভালো রূপ দেখেছে, সবাই আমার শান্ত রূপ দেখেছে। কোনো মাকে, মায়ের কোনো সন্তানকে যদি বলা, মা সন্তানের নামে যদি মা মিথ্যে এলিগেশন দেয় না, সে মা সন্তানের মাথা ঠিক, মায়ের ঠিক থাকে না, সে সন্তানের মায়ের মাথা ঠিক থাকে না। আমার ছেলে দু বছর পর পাশ করে বেরোলে অনেক দাম হবে রে, তোর কি মূল্য আছে রে? একটা বুড়ি একটা বুড়ি তুই, তোর থেকে আমার ছেলে কত ছোট, কত ছোট। আমার ছেলে একুশ বছর বয়স আর তোর ছত্রিশ সাঁত্রিশ বছর বয়স, তুই প্রায় আমার বয়সী, তুই একটা বুড়ি। কেন আমার ছেলেকে দেখে, ওরকম সুন্দর টল ফিগার ফর্সা ছেলেকে দেখে খুব লক লক করছিল না, আর ভালো লাগছিল না? যার পিঠে পিঠ ব্যাগ হয়ে ঝুলিস তাকে আর ভালো লাগছিল না, কারণ চাহিদা পূরণ হচ্ছিল না তো। না, ওইটুকু বাচ্চাকে দিয়ে চাহিদা পূরণ করতে হবে, তোর মুখে মুততেও যাবে না, অন্য জায়গায় গিয়ে ড্রেনে গিয়ে মুতে আসবে, কিন্তু তোর মুখেও মুতবে না। ড্রেনটাকেও পছন্দ করবে যে না আমি এই ড্রেনেই মুতি, কিন্তু তোর মুখটাকেও পছন্দ করবে না মুতি, তোর মুখে ছ্যাঁচ করে মুতবেও না। বুঝেছিস হাওড়া শিয়ালদা, বুঝেছিস? তোকে বলছি, বুঝেছিস? ভগবানকে মানা, যেন তুই ভগবানের পুজো করিস না, ভগবানকে মানা যেন তোর মুখোমুখি যেন আমি আর কোনোদিন না হই। সেদিনকে কিন্তু তোর তোর কপালে আমার হাতে মার আছে, জুতো পেটা আছে, পায়ের জুতোটা খুলে তোর ওই কোথাও মারবো না, তোর চোখে ওখানে মারবো। তোর নিজের নজর খারাপ বলে, তোর নিজের চোখের ডিফেক্ট বলে সবার চোখ বিচার করতে গেছো? জানোয়ার অসভ্য ছোট লোক, গালাগালি দিতে বসে পড়বি, তারপর দেখবি আমি কি করি। তুই তো গালাগালি ছাড়া কিছু জানিস না, ফেমাস গালাগালি, তুই কি মেডেল পাবি? তুই মেডেল পাবি। যাই হোক, এই জানোয়ারটার সঙ্গে যেদিন দেখা হবে, জানোয়ারটাকে নিয়ে আর কোনো ভিডিও আমি করব না। এই জানোয়ার মেয়ে ছেলেটার সঙ্গে যেদিন দেখা হবে, কোনো না কোনো দিন, কোনো না কোনো সময় তো দেখা হবেই হবে, দেখা হবে, সেদিন আমি তো বুঝে নেব। আর এই ভ্রাতার দিদিকে বলছি, প্রপারভাবে ইনভেস্টিগেশন করুন, আর যার নামে মিথ্যে এলিগেশনটা দিয়েছেন তাকে অন্তত একবার সরি বলুন, কারণ সে এই কাজটা করেনি বা করতে পারেও না, করেনি, করতে পারেও না। আমারই ভুল হয়েছিল সেদিনকে, আপনি এমনভাবে বলেছিলেন, আমারই ভুল হয়েছিল, হঠকারিতা, তাই জন্য ভিডিওটা আমি প্রাইভেটও করে দিয়েছি। প্রপারভাবে খুঁজে বের করুন ওই ফেক আইডিটা কার, প্রপারভাবে খুঁজে বার করুন। আর এই ঝাপন ঠাপন লোকের মেয়ের আইডি খুলে খুব মেয়েদের পিছন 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 পিছন, তাটা বিয়ে কর না রে, পোড়া নারাঙ্গা হয়ে আছিস কেন? ওটা বিয়ে কর না, বিয়ে করে তা সে তাকে নিয়ে থাক না, পরের বউ পরের মেয়ে দেখলে lock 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 করছে না।
তো দিদিকে বল বিয়ে দিতে, তোকে একটা মেয়ে দেখে বিয়ে দিতে, তোর তোকে ঠান্ডা করতে। ওইভাবে ঠান্ডা হবি না তুই, হ্যান্ডেলিং করে ঠান্ডা হয় না। লোকের লাইভে লাইভে লুকিয়ে লুকিয়ে ফেক আইডি নিয়ে ঘুরে বেড়া, তোর এই কাজ অনেক দিনের, অনেক ঝামেলা করেছিস তুই, অনেক ঝামেলা করেছিস। পারো লাইভে গিয়ে না অনেক ঝামেলা করেছিস, এখন ওর মেয়ের ফেক আইডি বার করেছিস। অনেক দিন ধরে খুঁজছি ফেক আইডিটা কার, ফেক আইডিটা কার, ফেক আইডিটা কার। কিরে তুই কি ভেবেছিস পারবো না, পারবো না ফেক আইডি তোর বার করতে? তুই জানিস না, ওই যে সবাই এখন বলবে হ্যাঁ বলছে আমার গায়ে পুলিশের রক্ত আছে, তাই ইনভেস্টিগেশন করার ক্ষমতাটাও একটু আছে, বেশি নেই, তাহলে তো এটাই বার করে দিতে পারতাম, আছে, বুঝেছিস? আজকে ভিডিওটা এর মতন, অনেক রুটভাবে ভিডিওটা করলাম, কারণ আমি এভাবে রুটভাবে ভিডিও করি না, কিন্তু এই এত অশান্তি, এত কিছু, এত ফেক ফেক, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। মানুষে মানুষে এত খারাপ সিচুয়েশান তৈরি হচ্ছে, যারা একটা সময় আমাদের খুব প্রিয় ছিল, আমারই বা বলো আর পারোরই বলো, প্রিয় ছিল, তারা তারা আমাদের উপর এত এমনভাবে অ্যাটাক করছে, বা তার উত্তর আমরা তাদের উপর অ্যাটাক করছি। এটা বন্ধ হোক, এটা বন্ধ হোক। যৌথভাবে ওই যে ফেক আইডিটা, নামটা আমি ভুলে যাচ্ছি, নামটা মনেই থাকে না, আনিশা, আনিশার যে ফেক আইডিটা, সেটা বার করি, সেটা আমরা বার করি। আর নিজেদের মধ্যে অশান্তিটা নিজেরা মিটিয়ে নিন, মিটিয়ে নিন। প্রত্যেকটা আমরা আমরা এখান থেকে কেউ কিছু নিতে আসিনি, না আপনি আপনারা নিতে এসছেন, না আমরা নিতে এসছি, কেউ আমরা নিতে আসিনি, জাস্ট এন্টারটেনমেন্ট। তাই এতটা নোংরামো না করাই ভালো। আর পুপু, পুপু এখনো বড়ই হয়নি, পুপু এখনো বড়ই হয়নি, সেই আমাদের ছোট্ট পুপুই হয়ে আছে। তাই ও এইসব কাজ করতে পারে না। রাগ হয়েছে তাই একটা শর্টস করে ছেড়ে দিয়েছে, এর বেশি আরও কিছু করতে পারে না। ওকে, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।